ঠকলে ঠকিও না অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে সেটা হয় নাকি কাউকে ঠকালে তোমাকে তোমাকেও যে ঠকতে হবে বাছান যে ঠকায় সে ঠকে তুমিও এক মানুষ ঠকাও তোমাকে বাকি সবাই ঠকায় তুমি যাদের কাদাও আবার তারা যাদের কাদায় এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও ফিরবে ঠকিয়ে কেউ না ঠকে পারে না মানুষ ক্ষমা করতে পারে কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না তার নিজস্ব নীতি আছে যেটুকু ভেজাবে ততটুকু ভিজবে কারোর সুখ শান্তি কেড়ে নিয়ে স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত করতে পারেনি তুমি তুমি আজ ঠকালে কাল ঠকবে পাপের পৃথিবীতেই ভোগ করে যেতে হবে কাউকে ঠকিয়ে কেউ মাফ পায় না পায়নি দীর্ঘশ্বাসের গভীরতর ক্ষমতা অভিশাপ বিনিময় বিহীন যায় না কারোর চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে কারোর বুক ভাঙায় যদি তোমার দায় থাকে তবে তোমাকেও কাটতে হবে বুকের মাঝে লাগবে ব্যথা আরও অধিক সাময়িকের জন্য বিজয় মিছিল করতে পারো কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না কারোর যেটুকু ক্ষতি করেছো তার অধিক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে প্রকৃতি প্রতিশোধ নিতে জানে তাকে অনুরোধ জানাতে হয় না মানুষকে ঠকিও না কারোর বিশ্বাসভঙ্গের কারণ হইও না মানুষের অভিশাপের চেয়ে মানুষের চোখের জলের থেকে ক্ষতির বড় কোনো অস্ত্র নেই কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার কোনো ক্ষতি চোখে পড়লো না অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছালে না এই তো প্রতিশোধ যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন খুঁয়ে যায় তার অন্যতম অন্যকে ঠকানো মানুষকে জিতিয়ে দাও নিজে কম নাও তবুও ধ্বংসের ফাঁদে পা দিও না কারোর ক্ষতি করে মেরুদণ্ড তুলে দাঁড়াতে পারবে না হিসেব হবে সুযোগ নিও না সেটুকু প্রতিশ্রুতি দাও যেটুকু রাখতে পারো মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছাতে পারবে কিন্তু যে পথ হারা হলো সে তোমার গন্তব্যের যাত্রা কঠিন করে তুলবে যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয় সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন তা মিস টার্গেট হয় না মানুষের হক ঠকালে রব তার দায় তুলে দেবেন না মানুষের আস্থা বিশ্বাস ভঙ্গ করার মতো পাপ আর নেই স্বপ্ন স্বাদ ধ্বংস করার মতো বড় অন্যায় নেই ক্ষমতা পেয়ে সুযোগে গুজে যদি কাউকে ঠকাও তবে প্রকৃতি তার প্রতিশোধ অচিরে অবশ্যই নেবে জীবনে কোনো না কোনো ঘাটে তুমি ঠকবে ঠকতেই হবে অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো যে ভুল পাছে ফেলে এসেছ তার সুযোগ থাকলে শুধরে নাও প্রয়োজনে গচ্ছা দাও তাও আলোর মুখোমুখি দ্বারা। কেউ কারোর জন্য অপরিহার্য নয় তবে কারোর অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে তবে তাতে ক্ষতির খাতিয়ান দীর্ঘ করবে একটা মাত্র জীবন এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমগ্র আয়োজন বিফল বোঝে নিয়ে। কাজেই নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও পরিণামে ফল ফুল পাবে সবটাই পাবে কাউকে ঠকালে তিনি ধাক্কার সামলে উঠবেন কিন্তু এর প্রতিশোধে তোমাকে যে খেসারত দিতে হবে তা সামলাতে পারবে না কারো দীর্ঘশ্বাসে কারো অনুযোগে তীরের ফলকে থেকো না যেটুকু পারো দাও কিন্তু অন্যায়ভাবে কারোর থেকে নিও না মন ভেঙো না মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে তুমি সরিষাতলা কেড়ে নিলে তোমার থেকে পাহাড় সমান দখল হয়ে যাবে জীবন সুন্দর যদি সুন্দরের রশ্মি রেখে আসো তুমি সেই আলোতেই আলোকিত হবে যে আলোকের পদ্মাক্ষ অনুসরণ করেছ কাউকে একচিন্টে ব্যথা দিলে তোমাকেও এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত হতে হবে দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে জীবনের তীরে তীব্র উপচে পড়বে হারো তবে হারিও না জীবনের সর্বত্র জিততে নেই